সামনে নিমি, কভার দে।
ছোট ভাই,
আরে ভাই, আপনি কাছে আপনি যান তো, এত ডিস্টার্ব করেন না, যান।
মার গ্লোয়াটা মার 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 আকাশ রিভাইভ দে আকাশ।
সামনে মার, সামনে মার,
কি জামানা তাইলো আজকাল পোলাপান।
আরে মার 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 মার।
এই সামনে নিবি, সামনে নিবি,
হ্যাঁ কেডা কল দিছি? হ্যাঁ কল দিছে।
আমরা কল পরে ধর, রিভাইভ দে, রিভাইভ দে।
আচ্ছা কল কাটে দেই।
কল খাইতে
এবার আসিফ রিভাইভটা ধর বেড়া, রিভাইভটা ধর বেড়া।
আমরা ভাই কল দিছি, ভাই কল দিছি।
আচ্ছা পর তো কল কাট বেড়া, কল কাট রিভাইভ দে।
সামনে তো কভার দে আমারে।
ওই যে ভাই শালাই মার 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 আরে মার মার মার
মারছি মারছি, সামনে
সামনে একটু কভার দে আমারে, একটু
মার
এনিমি, দাদা দাদা
কভার দে।
মার।
দিতেছি, আকাশ
তারপরে সাইড দে ওটা, এক স্পটে অটো।
আবার গ্লোয়াল দেখে মেডিকেট দে।
কি খবর ছোট ভাই, ভালো আছো?
সামনে নিবি, সামনে নিবি,
সামনে নিবি ওটা মার মার।
কি ছোট ভাই কি খেলো এগুলা?
গ্লোয়াটা মার, গ্লোয়াটা মার
সামনে নিবি, সামনে নিবি, কভার দে।
ছোট ভাই,
আরে ভাই, আপনি কাছে আপনি যান তো,
মার গ্লোয়াটা
মার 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 মার
এত ডিস্টার্ব করেন না, যান।
মার মার আকাশ রিভাইভটা দে, রিভাইভ দে আকাশ।
সামনে মার, সামনে মার,
কি জামানা তাইলো আজকাল পোলাপান গেম
মার মার মার
রিভাইভটা দে বেড়া,
লইয়া যে ব্যস্ত, বায়ানচারি টাইনচারি কোনো খবর রাখে না।
রনি মার একটা হ্যাপি মার রনি।
কাটা করে দে।
আচ্ছা আচ্ছা এবার এই এনিমি নামছে, এই যে এনিমি নামছে, এই যে এই যে
কি খবর ছোট বাঞ্চারি, কি করতেছ?
এই তো ভাই,
এই যে এনিমি, এই যে এনিমি আকাশ আসি মার মার মার।
কি বাঞ্চারি, কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি।
তো ভাই
কারো তোমার সাথে দুই চারটা কথা কই, গেম খেলতেছ?
হ্যাঁ ভাই, তুমি গেম খেলতেছিলাম।
তুমি ঘরে এখন যে বয়স, এখন তো তুমি ঘরে গেম খেলার বয়স না, এখন হচ্ছে তুমি ঘরে পড়ালেখা করার বয়স। তোমরা বাসাত বসে পড়ালেখা করবা, বাপ মা যেরকম ভাবে চলতে বলে এরকম ভাবে চলবা। তোমরা যে গেমের প্রতি যে আসক্তি হয়েছো, আমি করে ডাক দিছি, তোমার আর কিছু শুনোই না, তোমরা গেমের প্রতি এরকম আসক্ত। এই গেম খেলাতে তোমার চোখের ক্ষতি হইতেছে, ঠিক আছে? তোমার বাপ মা তোমাদের নিয়ে টেনশন করতেছে, তোমাদের পড়ালেখার ক্ষতি, আমাদের যুব সমাজে কিন্তু ক্ষতি হইতেছে। একটা কথা মাথায় রাখবা, এখন তোমরা যে যৌবনকাল চলতেছে বা তোমাদের যে বয়সটা, এই বয়সে হচ্ছে তোমরা যদি লাইফটাকে তোমরা কেরিয়ার গুছাইতে হবে। এখন যদি লাইফটাকে তোমরা না গুছাইতে পারো, শেষ সময় যায় তোমার লাইফটা গুছাইতে পারবে না, অনেক পস্তাইতে হবে। তাহলে আমি বলবো যে বাপ মার কথা শুনবা, যেরকম ভাবে চলতে বলে ওরকম ভাবে চলবা, ঠিক মতো পড়ালেখা করবা, এরকম গেম খেলার সময় অনেক পাবা, ঠিক আছে? কথাগুলো একটু মাইনা তোলার চেষ্টা করবা, বড় ভাই হিসেবে বলছি, ছোট ভাই হিসেবে তোমরা এটা মানার চেষ্টা করবা, বা কিছু মনে নিও না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
ঠিক আছে, থাকো তাহলে। হ্যাঁ, চললাম।
এবারে যে মার মার মার।
আচ্ছা রনি, তোরা গেম খেলে আমি বাসা যাই।
আচ্ছা দা।
কথা শেষ হবে দিন।
এবারে রনি, তোর বাসার সামনে দেখলাম অনেক লোক, তোর মানে মেয়ে বলে হাসপাতালে গেছে, অনেক অসুস্থ, তোরা বলে অনেক ফোন দিছে।
আরে কি কস বেড়া? আরে বাসা হ বেড়া। আরে এবার আজকে আমার কল দিয়েছিল, কিন্তু আমি ধরতে পারলাম না এই গেম খেলার জন্য। মা চল সবাই মিলে চলে যাই।
আজকে গেম খেলা নিয়ে যুব সমাজ অনেক ধ্বংসর পথে যাচ্ছে। এলাকার যেখানে যাই সেখানেই গেম, এটা সেটা নিয়ে যুব সমাজ ধ্বংস হচ্ছে। আমাদের বাবা মার প্রজন্মই শেষ। আমাদের একটা কথা বলতে পারবো, এরপরও জেনারেশনে আমাদের বাবা মারা গেম খেলে নাই। তো আসুন সবাই মিলে এই গেম থেকে বিরত থাকার চেষ্টা করি, খেলি, একটু খেলি, সারাদিন যাতে গেমের প্রতি আসক্ত না হই।
আজকাল যুব সমাজে এই গেমের প্রতি মানুষের যে আকৃষ্টটা একটু বেড়ে গেছে। কারণ হচ্ছে আমাদের সমাজে চারপাশে আগে যেরকমভাবে খোলামেলা মাঠ ছিল, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, এখন কিন্তু ফুটবল খেলার মতো কোনো মাঠ নেই, ক্রিকেট খেলার মতো কোনো মাঠ নেই। যে কারণে আমরা ছোট থেকে আমাদের ছেলে মেয়েদেরকে ফোন হাতে দিয়ে রুমের ভিতরে বসিয়ে দিয়েছি। এই কারণে তারা ফোনের প্রতি অনেকটা আকৃষ্ট। এরকমভাবে গেম খেলার প্রতি নেশায় আকৃষ্ট হলে দেখা যায় অনেকে বাসা থেকে যখন তার পরিবারে ফোন দেয় কোনো সমস্যার কারণে, তারা কিন্তু তখন ফোনটাকে অ্যাভয়েড করে, তো ফোন ধরে না। পরবর্তীতে দেখা যায় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যায়, তখন সেটা সারা জীবন আফসোস করে। এজন্য বলবো, শত ব্যস্ততার মাঝে যখন পরিবার থেকে কোনো ফোন আসবে, অবশ্যই সে ফোনটা ধরার জন্য, কারণ পরিবারের থেকে বড় কোনো কিছু হয় না। এজন্য সকলকে বলবো, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, সকলের যত্ন নেবেন, নিজে সুস্থ থাকবেন। আর আমরা গেম থেকে বিরত থাকবো, গেমের প্রতি আমরা আসক্ত কম হব। এটাই আমার যুব সমাজের প্রতি নতুন মেসেজ।